পার্বত্য তিন জেলায় ভ্রমণ না করতে পরামর্শ প্রশাসনের। কেন প্রশাসন পার্বত্য তিন জেলায় ঘুরতে নিষেধ করলো বা ভ্রমণ করতে নিষেধ করলো, আমরা সেই বিষয়টা একটু দেখি। বাংলাদেশ প্রতিদিনের একটা খবর, সেটা হচ্ছে আগামী আট অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত বান্দরবন, রাঙামাটি ও খাগড়াছড়ি এই তিন পার্বত্য জেলায় ভ্রমণ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করেছে প্রশাসন। আগামী আট অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত পর্যটকদের ভ্রমণের উপর নির্দেশনা দিয়েছে জেলা প্রশাসন। অনিবার্য কারণবশত এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পার্বত্য তিন জেলা বান্দরবন, রাঙামাটি ও খাগড়াছড়ি, যেখানে প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ ভ্রমণ পিপাসুরা ভ্রমণ করতে যায়, সেখানে আমিও বারবার ছুটে যাই প্রকৃতির টানে, প্রাকৃতিক রূপ, পাহাড় পর্বত দেখার জন্য। সেই জায়গায় বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশ প্রশাসন ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। আমরা তারপরে দেখি কি বলা হয়েছে। রবিবার বিকালে জেলা প্রশাসকের পক্ষ থেকে পর্যটকদের রাঙামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি জেলায় ভ্রমণে বিরত থাকার আহ্বান জানানো হয়। এটা হচ্ছে জেলা প্রশাসকের পক্ষ থেকে নিষেধ করা হয় বা আহ্বান জানানো হয়। বান্দরবন জেলা প্রশাসক ম্যাজিস্ট্রেট শাহ মোজাহিদ উদ্দিন স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, অনিবার্য কারণবশত আগামী আট অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত বান্দরবন পার্বত্য জেলায় ভ্রমণ থেকে বিরত থাকার জন্য পর্যটকদের অনুরোধ করা গেল। এ ব্যাপারে জানতে চাইলে বান্দরবনের জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন গণমাধ্যমকে জানান, এই নির্দেশনা কেবলমাত্র বান্দরবনের জন্য নয়, পার্বত্য চট্টগ্রামের অন্য দুটি জেলা রাঙামাটি ও খাগড়াছড়িতে স্ব স্ব জেলা ম্যাজিস্ট্রেট অনুরূপ প্রজ্ঞাপন জারি করেছেন। এ বিষয়টি নিশ্চিত করে রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, রাঙামাটির সার্বিক পরিস্থিতি এবং পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে এই সময়ের মধ্যে রাঙামাটিতে পর্যটকদের ভ্রমণ না করার জন্য আমরা আহ্বান করছি। এই সময়ের মধ্যে এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে এবং এরপর পর্যটকরা জেলাগুলোতে ভ্রমণ করতে পারবেন বলে জানিয়েছেন তারা। গত উনিশ সেপ্টেম্বর খাগড়াছড়ি শহর, দীঘিনালা উপজেলা এবং বিশ সেপ্টেম্বর রাঙামাটি শহরে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুই জেলায় হতাহত হয়েছেন। খাগড়াছড়ি ও রাঙামাটিতে সাম্প্রদায়িক সহিংসতার তদন্ত কার্যক্রম চলমানের মধ্যেই গত এক অক্টোবর ধর্ষণের অভিযোগে খাগড়াছড়ি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের এক শিক্ষিকাকে পিটিয়ে হত্যা করা হয়। এসব ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়ি রাঙামাটির জনমনে চাপা আতঙ্ক বিরাজ করছে।
এরপর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে কয়েক দফায় জেলাগুলোর বিভিন্ন পর্যটক এলাকায় ভ্রমণে নিরুৎসাহিত করে আসছিলেন। এবার পুরো জেলাতেই ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হলো। তো ভ্রমণ যারা করেন, পাহাড় পর্বত যারা ঘুরতে যান, দেখতে ভালোবাসেন, তাদের জন্য এটা খুবই দুঃখজনক ব্যাপার। কবে পার্বত্য অঞ্চলের পরিস্থিতি, পরিবেশ ঠিক হবে আর তখনই ভ্রমণ পিপাসুরা ভ্রমণ করতে যাবেন খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন।